বাবা, তাহলে তুমি একটু বসো, আমি চট করে পুকুর থেকে এক ঘোড়া জল নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি করবি না কিন্তু, খুব তাড়াতাড়ি চলে আসবি, একটু পরেই সন্ধে এসে যাবে।
হ্যাঁ, আমি এক্ষুনি যাবো আর চলে আসবো।
ওহো, আমাকে তো রতনের বাড়ি যেতে হবে, আমি তাহলে ওদের বাড়ি থেকে ঘুরে আসছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাও বাবা। উফ বাপরে, শীতটা ভালোই পড়েছে দেখছি। আর এত ঘন কুয়াশা যে দূরের মানুষকে দেখাই যাচ্ছে না। আর খালপাড়ে ঠান্ডাটাও খুব বেশি। যাই, তাড়াতাড়ি জলটা নিয়ে আর বাড়ি চলে যাই। আরে, কিসের জন্য একটা শব্দ হলো মনে হলো। আরে তুমি কে? আমি তো এখানে জল নিতে এসেছি, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও।
ওকে এখান থেকে কিছুতেই উঠতে দেওয়া যাবে না, তাহলে সবাই জেনে যাবে এখানে এই ব্যাপারটা আছে। হায় হায় হায়, মেয়েটা যে কোথায় গেল, রাত হয়ে গেছে, সন্ধ্যের আগে আমার ছাড়া একেবারেই উচিত হয়নি ওকে। আমাকে একটু সাহায্য করো তোমরা, মেয়েটাকে যাতে খুঁজে পাই।
হ্যাঁ, তোমারও যেমন বুদ্ধি, কেউ ছাড়ে মেয়েটাকে ভর সন্ধেবেলা একা কেউ ছাড়ে? এখন দিনকাল মোটে ভালো না, কোন দিক থেকে কি যে হয়ে যাবে কিছুই বলা যায় না।
আমি তো সঙ্গে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে যেতে দিল না কিছুতেই। আমি তো তোমার মেয়েকে খালপাড়ে খুঁজে এলাম, কিন্তু কোথাও কিছু দেখতে পেলাম না, শুধু ভাঙা কলসিটাই দেখলাম। শুধু একটু ভুলের জন্য তুমি কি সর্বনাশটা করলে বলো তো? মেয়েটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখন কি আর করব, কিছু তো করার নেই, বরং দুলাল বাবুর কাছে গিয়ে দেখি কিছু করতে পারেন কিনা।
চলো চলো, আমরা সবাই মিলে যাই। আজকে তোমার না এরম বিপদ হয়েছে, কাল তো আমাদেরও হতে পারে। চলো।
আরে।
তোমরা সবাই একসাথে, কি ব্যাপার, কি হলো তোমাদের? সর্বনাশ হয়ে গেছে বাবু, আমাকে দয়া করে সাহায্য করুন বাবু। আমার একমাত্র মেয়ে কাল রাত্রি থেকে নিখোঁজ হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। আরে নিখোঁজ হয়ে গেছে মানে? আমার গ্রাম থেকে এত বড় মেয়ে নিখোঁজ হয়ে গেছে? বাড়িতে কি কোনো অশান্তি হয়েছিল নাকি? না বাবু, আমার মেয়ে আমার সঙ্গে কোনো দিন অশান্তি করেনি। একমাত্র একটা আমারই ভুল হয়েছিল, সন্ধেবেলা খালের পাড়ে জল আনতে পাঠিয়েছিলাম, তারপর থেকে আর খুঁজে পাচ্ছি না। সে কি কথা, তাহলে কি আমাদের গ্রামে কোনো চোর ডাকাতের উপদ্রব হলো নাকি? না বাবু, সেরাম তো কিছু হয়নি। যদি চোর ডাকাত হয় তাহলে তো মুক্তিপণ চাইতো। বাবু বাবু কিছু একটা করুন, নাহলে তো আমি চিন্তায় চিন্তায় মরে যাব। আপনি পারবেন কিছু একটা করতে। চিন্তা করতে হবে না, দেখছি কি করা যায়। আর গ্রামবাসীরা তোমরাও নিজেদের মতো খোঁজো। এখন তোমরা এবারে এসো, আমাকে একটু ভাবনা চিন্তা করতে দাও, কি করা যায় দেখছি।
আরে আরে, এ আমি কোথায় এসে পড়লাম? এটা মনে হচ্ছে তো মাটির নিচে, কিন্তু এখানে কে থাকে? ওরে বাপ রে, কি অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। খুব ভয় করছে, খিদেও পেয়েছে খুব আমার। কখন থেকে এখানে আমি আটকে পড়ে আছি, কেউ কি আমার খোঁজ করছে?
একটু এগিয়ে খাবার রাখা আছে, খেয়ে নাও গিয়ে।
হ্যাঁ, এখানে আমাকে আটকে রেখেছেন কেন? আমাকে দয়া করে ছেড়ে দিন। কে আপনি?
আমি কে সেটা তোমার জেনে লাভ নেই, আর তুমি এখান থেকে কোথাও বেরোতে পারবে না। এখানে যখন একবার এসেই পড়েছ, আর তোমার মুক্তির পথ নেই।
কিন্তু আমার বাবাকে তো একবার জানাতে হবে, নাহলে আমার বাবা খুব চিন্তা করবে।
তুমি ভয় পেও না, তোমার বাবা আস্তে আস্তে তোমাকে ভুলে যাবে, নামটাও তোমার মুছে যাবে।
আপনি এরকম বলবেন না, আমার বাবা আমাকে ভুলে যেতে পারেই না।
হা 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 হা। আমি এখন আসছি, পরে আমি আবার আসবো।
আমাকে ভয় পেলে চলবে না, দেখি কোথাও বেরোবার রাস্তা পাই কিনা, সেখান দিয়ে আমি বেরিয়ে চলে যেতে হবে। হ্যাঁ গো, গ্রামে এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর তুমি গেলে না যে?
আরে আমি আর গিয়ে কি করব, ওখানে তো সবাই আছে।
যদি আমার সঙ্গে এরম একটা ঘটনা ঘটতো তাহলে কি করতে?
না না, আমি থাকতে তোমার সাথে কোনোদিন এরকম ঘটনা ঘটবেই না, আমি ঘটতে দেব না।
দুর্ঘটনা কখন আসে কেউ বলতে পারে না, এ কি বলে কয়ে আসে?
হ্যাঁ, কি যে হচ্ছে কি জানি, একটা মেয়ে হঠাৎ করে এরকম ভাবে নিখোঁজ হয়ে গেল, কেউ কোনো কিছু হদিশও পাচ্ছে না, কোথায় কি হলো না হলো। এটা সত্যিই তো একটা চিন্তার ব্যাপার। আমাদের গ্রামে তো আগে এরকম কিছু হয়নি।
আজকে তো মুন্নির বাবা দুলাল বাবুর কাছে সাহায্য চাইতে গেছিল। দুলাল বাবুও বুঝতে পারছে না কোথা থেকে কি হয়ে গেল, মেয়েটাকে কি করে খুঁজে বের করব।
যত সব ন্যাকামো। হুম।
তুমি এসব কি কথা বলছো?
হ্যাঁ, আমার মনে হলো এটা, সেই জন্যই বলছি।
না না, তুমি তো অকারণে এরম কথা বলো না, কারণটা তুমি বলো তো দেখি।
তোমাকে আমি এতদিন কিছু বলিনি বটে, কিন্তু এই দুলালবাবুকে না আমার প্রথম থেকেই কেমন একটু যেন সন্দেহ হয়।
সন্দেহ? সে আবার কি জন্য?
উনি না সবাইয়ের চোখের আড়ালে গুপ্তভাবে কিছু একটা করছেন, যেটা সম্পর্কে আমাদের গ্রামবাসীর কারোর কোনো ধারণাই নেই, এমন কিছু একটা উনি করছেন।
কোনো খারাপ কাজ নাকি? এতে গ্রামবাসীদের ক্ষতির কোনো আশঙ্কা আছে?
সেসব তুমি বুঝবে না, তবে খালপাড়ে যে একটা কিছু ঘটছে সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। তবে যতদিন না একটা কোনো কিছু বিপদ ঘটছে বা বিপদের আশঙ্কা আসছে ততক্ষণ আমি নিশ্চিত ছিলাম না। এখন এই ঘটনাটা ঘটার পর আমি পুরোপুরি নিশ্চিত হলাম যে ওখানেই কিছু একটা গন্ডগোল আছে।
মুন্নি কি তাহলে সেই ঘটনারই শিকার? এখন কি হবে তাহলে?
হ্যাঁ, মুন্নিও তো খালের পাড় থেকেই নিখোঁজ হয়ে গেছে। নিশ্চয়ই এই ঘটনার সাথে ওই রহস্যজনক আমি যেটা ভাবছি তার কোনো একটা সম্পর্ক আছে। তুমি চিন্তা করো না, এর একটা আমি কিছু সমাধান বের করবই। যতদিন না এর কোনো সমাধান বের করছি আমি আশা ছাড়ব না। তুমি আমার উপর একটু ভরসা করো, আমি নিশ্চিত যে মুন্নিকে আমি নিশ্চয়ই খুঁজে বের করতে পারবো।
ঠিক আছে, আমি তোমাকে খুব বিশ্বাস করি। যদি তুমি মেয়েটাকে খুঁজে আনতে পারো তাহলে খুব ভালোই হবে।
আরে ওই খালের ধারেই তো যত গন্ডগোল, ওখানে কিছু একটা ব্যাপার নিশ্চয়ই আছে। আমি এখনো সেটা সেইভাবে ধরতে পারিনি, কিন্তু আমার সন্দেহ হয়েছে। আমি নিশ্চয়ই একদিন না একদিন ঠিক ধরবো কি হচ্ছে ওখানে।
কে ওখানে?
আরে দুলাল বাবু যে! আসলে বাবু, মুন্নি তো এখান থেকেই নিখোঁজ হয়েছিল, সেটাই আমি দেখতে আসি। আপনি এখানে কি করছেন এত রাতে?
আমিও তো মেয়েটাকে হন্যে হয়ে খুঁজছি, কিন্তু পেলাম কোথায়? না খুঁজে পাওয়া গেলে আমাদের গ্রামের বদনাম হবে। ঠিক আছে, আমি এখন চললাম।
এ বেটাই নিশ্চয়ই কিছু জানে, আর মুন্নির নিখোঁজের পেছনে এরই নিশ্চয়ই হাত আছে। ঠিক আছে, আমিও দেখছি তুমি কত চালাকি করে কতদিন এইভাবে সবকিছু গোপনে রাখতে পারো।
ওই তো, ওই ওইখান দিয়েই লোকটা আসে। এবারে যখন লোকটা আসবে তখন লোকটাকে ধাক্কা মেরে ফেলে আমি ওই পথ দিয়ে বাড়ি চলে যাব। তখন আমি ওখান দিয়েই পালিয়ে যাব।
কি ব্যাপার তোমার? তুমি কি পালিয়ে যাবো ভাবছো নাকি?
আমি পালিয়ে যাব শুধু ভাবছি না, আমি পালিয়ে যাবই।
তোমাকে আমি আজ কিছুতেই পালাতে দেবো না, <laughs> তোমাকে আমি বিয়ে করব।
আমি যখন এখান থেকে আজকে যাব বলেছি যাবই। আর বিয়ে আপনাকে? আপনি তো আমার বাবার বয়সী, এটা ভাবলেন কি করে? ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, আমি এক্ষুনি পালিয়ে যাব।
ওরে বাবারে, এ কি বিচ্ছু মেয়ে রে, আমাকে ঠেলে ফেলে দিয়ে পালিয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ? আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব।
তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই, নালে এক্ষুনি লোকটা ছুটে এসে আমায় ধরে ফেলবে আর ধরে আবার আমাকে আটকে রাখবে। যাই যাই, তাড়াতাড়ি চলে যাই। তুমি তুমি কে? দয়া করে আমায় ছেড়ে দাও, আমাকে আর মাটির নিচে নিয়ে যেও না। অন্ধকার ঘরে আমাকে আর বন্দি করে রেখো না, মাটির নিচে আমাকে আর বন্দি করে রেখো না।
আরে মুন্নি তুই? আরে তোকেই তো আমি কদিন ধরে খুঁজছি, তুই এখানে কোথা থেকে আসলি? আর এইভাবেই বা দৌড়ে তুই পালাচ্ছিলিস কেন?
কাকা, আমাকে বাঁচাও, ওই লোকটা আমাকে আবার তাড়া করেছে, আবার আমাকে মাটির নিচে নিয়ে চলে যাবে। কাকা, ওইখানে মাটির নিচে এখনো লোকটা আছে।
আচ্ছা তুই আয় তো আমার সাথে একবার, দেখি জায়গাটা।
আমার ভয় করছে, আমি আর ওদিকে যাব না, চলো। তুমি যখন বলছো চলো তোমার সঙ্গেই যাই।
এক কাজ করি, এই পাথরটাকে গর্তের মুখে চাপা দিয়ে দিই, তাহলে যেই লোকটা আর বেরোতে পারবে না। আর কাল সকালে সমস্ত গ্রামবাসীকে নিয়ে এসে লোকটাকে হাতে নাতে ধরবো। কে তোকে অপহরণ করেছিল ভালোভাবে সবার সামনে ধরা পড়বে সে।
মারে, তোকে যে আর খুঁজে পাবো আমি ভাবতেও পারিনি।
বাবা বাবা, জানো তো আমাকে একটা লোক মাটির তলায় আটকে রেখেছিল। চলো তোমাদের সবাইকে ওই জায়গাটা নিয়ে যাব।
চল তো দেখি কে তোকে মাটির তলায় আটকে রেখেছিল। চল এক্ষুনি চল, আমি দেখব কার এত বড় সাহস। ছি ছি দুলাল বাবু, আপনি এই কাজটা করতে পারলেন? আমার মেয়েকে মাটির তলায় আটকে রাখলেন, আর আপনার কাছেই আমি সাহায্য চাইলাম, শেষকালে আপনি এই কাজটা করলেন। হ্যাঁ, লজ্জা হওয়া উচিত আপনার। আমাকে ক্ষমা করে দিও, এই কাজটা আমার করা একদম উচিত হয়নি, খুব ভুল হয়ে গেছে আমার।